শিপইয়ার্ড লিমিটেডের তরফ থেকে একটি নূতন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 10ই জুন 2025 তারিখে এবং এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন হবে এবং এখানে কি কি পোস্ট আছে, কি কত স্যালারি এবং হচ্ছে এলিজিবিলিটি কি আছে, পুরো যে ব্যাপারটা সেটা আমি একটি জিস্ট আকারে আপনাদের ভিডিও থ্রুতে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখে নিই যে ফর্ম ফিল আপটি কত তারিখ থেকে শুরু হয়েছে। 10ই জুন থেকে 30শে জুন পর্যন্ত কিন্তু ফর্মটি চলবে, মানে অলরেডি কিন্তু ফর্মটি ফিল আপ হয়ে গেছে। এবার এখানে কি বলা হয়েছে আমি সেটা আপনাদের বলার চেষ্টা করছি। দেখুন, এখানে যে পোস্টের নাম কিন্তু ship design assistant electrical piping এবং স্ট্রাকচারাল, এই পোস্টের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু টোটাল 3টি। এবং এই যে শিক্ষাগত যোগ্যতা, এখানে যে পদ অনুযায়ী কিন্তু শিক্ষাগত যোগ্যতা আছে, তো সেটা আমি বোঝানোর চেষ্টা করছি যে এখানে দেখুন ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আপনাকে অবশ্যই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে অন্তত 60% মার্কস থাকতে হবে, সাথে 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এবং যদি পাইপিং অ্যাসিস্ট্যান্টের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে 60% নাম্বার দরকার কিসে না মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং স্ট্রাকচারাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আপনাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং 60% নাম্বার কিন্তু আপনাকে থাকতে হবে। তাহলে ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পাইপিং অ্যাসিস্ট্যান্ট এবং স্ট্রাকচারাল অ্যাসিস্ট্যান্ট এই 3টি পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখবো যে আমাদের বয়স সীমা কি বলা আছে। এখানে যে বয়স সীমাটা বলা হয়েছে যে 45 বছর পর্যন্ত আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবং যদি বেতন দেখা যায়, বেতন কেমন আছে, তো এখানে কিন্তু 3 বছরের চুক্তিভিত্তিক কিন্তু নিয়োগটি হচ্ছে, মানে এটা কিন্তু পার্মানেন্ট জব নয়, এটা 3 বছরের একটি কন্ট্রাকচুয়াল জব। এবং এখানে বলা হয়েছে দেখুন, প্রথম বছরে প্রতি মাসে কিন্তু 24,400 টাকা করে এবং দ্বিতীয় বছরে প্রতি মাসে 25,100 টাকা করে এবং তৃতীয় বছরে প্রতি মাসে 25,900 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। এবং নিয়োগ প্রক্রিয়া যদি দেখা যায় এখানে কিভাবে নিয়োগ হবে, এখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না, এখানে কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে আপনার সিলেকশন হবে। তারপরে কি হবে না ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনি কিন্তু নিয়োগ হবেন। এবং আবেদনের পদ্ধতি যদি বলা হয় তো ওখানে কি করবেন, সেখানে দেখুন আপনাকে কিন্তু এটা সম্পূর্ণ অনলাইনের থ্রুতেই আবেদন করতে হবে। এবং কোন ওয়েবসাইটে গিয়ে করতে হবে দেখুন, www.cochinshipyard.in এই ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটে যাওয়ার পর কেরিয়ার অপশন দেখতে পাবেন। কেরিয়ার অপশনে গিয়ে কিন্তু আপনারা একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটি ক্লিক করার পর কিন্তু আপনারা ফর্মটি ফিল আপ করতে পারবেন স্টেপ ওয়াইজ, এবং এটি কিন্তু ফর্ম ফিল আপটি চলবে 30শে জুন 2025 পর্যন্ত। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে এটি কিন্তু অনলাইন যে ফর্মটি ফিল আপ করবেন এর কিন্তু আবেদন মূল্য 300 টাকা। তো আশা করি পুরো যে হুগলি কোচিন শিপইয়ার্ডে ইঞ্জিনিয়ারিং রিকোয়ারমেন্ট যে হচ্ছে পুরো ব্যাপারটা আশা করি বোঝাতে পেরেছি। এবং এটি কিন্তু তার অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়ালটা আরেকবার আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কি কি বলা হয়েছে। তো এখানে দেখুন ফর্ম ফিল আপটি 10ই জুন থেকে 30শে জুন, এবং এর যে শিপইয়ার্ড অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল পোস্টের জন্য আনরিজার্ভে অ্যাক্টিভ ভ্যাকেন্সি আছে, শিপ ডিজাইন অ্যাসিস্ট্যান্ট স্ট্রাকচারাল ক্ষেত্রে আনরিজার্ভে অ্যাক্টিভ ভ্যাকেন্সি, এবং শিপইয়ার্ড ডিজাইন অ্যাসিস্ট্যান্টের জন্য ওবিসির কিন্তু অ্যাক্টিভ ভ্যাকেন্সি আছে। টোটাল কিন্তু এখানে 3টি ভ্যাকেন্সি আছে। এবং এখানে যে ফিস যেটা বলা হয়েছে প্রতি মাসে 24,400 প্রথম বছরে প্রতি মাসে, যেটা সেকেন্ড বছরে প্রতি মাসে হচ্ছে 25,100 এবং থার্ড ইয়ারে হচ্ছে প্রতি মাসে 25,900। এছাড়াও কি হচ্ছে আপনারা এক্সট্রা কাজ করতে পারবেন, ম্যাক্সিমাম কিন্তু মাসে 25 ঘন্টার বেশি কিন্তু এক্সট্রা কাজ করতে পারবেন না, এবং তার জন্য কিন্তু 6100, 6080 এবং 6480 এরকম করে অ্যামাউন্ট ধার্য করা হবে। এবং এখানে দেখুন বয়স সীমা কিন্তু আপনার 45 বছর বলা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার যে চ্যানেলটি আছে Career Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি চাকরি সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেট আপনাদের প্রোভাইড করে থাকি এবং সেই তথ্যগুলো কিন্তু পুরো একদম জেনুইন হয়, কোনো রকমের ফেক রিলেটেড বা কন্টেন্ট বানানোর জন্য আমি ভিডিও বানাই না। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।